আমরা 5 বোন এক ভাই, আমি দ্বিতীয়। আমাদের আর্থিক অবস্থা মোটামুটি ভালোই। ডিসেম্বরের 26 তারিখে আমাকে ছেলেপক্ষ দেখতে আসে। যারা আমাকে দেখতে আসে তাদের আর্থিক অবস্থাও মোটামুটি ভালোই। বিয়ের আগে বলেছিল ছেলে কম্পিউটারের ব্যবসা করে, মোটামুটি ভালোই ইনকাম। তো 12ই জানুয়ারি আমাদের বিয়ের ডেট ঠিক হয়। তাদের আবদার ছিল তাদের ছেলেকে নাকি বাইক দিতে হবে, আর মেয়েকে খুশি হয়ে আমরা যা দিই। বিয়ের সময় আমার বাবা 5 লাখ টাকার বাইক, 5.5 লাখ টাকার গহনা, 50,000 টাকার খাট এবং খাটের সাথে ম্যাট্রেক্স, তোষক, বালিশ, চাদর সহ অনেক কিছু দিয়েছিল। কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকজন খুঁত ধরেছিল আমরা কেন কম্বল দেইনি। এরপরে আমার বাবা 5,500 টাকা দিয়ে একটি কম্বল কিনে পাঠায়। এত কিছু দেওয়ার পরেও ছেলের মা, ননদ আমার বাবা মাকে অনেক কথা শোনায়। এত কিছু শোনার পরেও আমার বাবা তাদের সকল কিছুতে সম্মতি দেয়। দেখতে দেখতে বিয়ের তারিখ চলে আসে। আমাদের গ্রামের নিয়মের মতে আমাদের বাড়ি থেকে খাবার শুধু ছেলের মায়ের জন্য পাঠানো হয়। সেই হিসেবে আমার পরিবারও সেই কাজটাই করে। বিয়ের প্রথম দিন থেকেই আমি যখন সে বাড়িতে পা রাখি তখন থেকে আমার শ্বশুর শাশুড়ি আমার ওপর কটু কথা চালাতে থাকে। কেন তাদের 14 গোষ্ঠীর জন্য খাবার পাঠানো হয়নি। আমি যে সেদিন নতুন বউ ছিলাম সেটাও তারা একবারও ভাবেনি, আমাকে অনেক কথা শুনিয়েছে। শুধু কি তাই, আমার পরিবার সবার সাথে বৌভাতের দিন আমার ননদ এবং শাশুড়ি তর্কাতর্কি শুরু করে দেয়, অনেক কথা কাটাকাটি করে। যিনি আমার সদ্য বিবাহিত স্বামী, সেও সেদিন কিছুই বললেন না। আমার বাবা মা সেদিন অনেক অপমানিত বোধ করেছিলেন। ফের যাত্রায় আমার বাবা তারপর বড় বড় ড্যাগ ভরে খাবার পাঠায়। গরুর মাংস, খাসির মাংস, মুরগির রোস্ট, রুই মাছ ভুনা, ফিরনি, আরও অনেক কিছু রান্না করে পাঠায়। বিয়েতে আমাদের বাড়ি থেকে তাদের বাড়িতে প্রায় 13 লক্ষ টাকার জিনিস পাঠানো হয়। তারপরও তাদের মন ভরে না। বিয়ের পর জানতে পারি আমার স্বামীর যে ব্যবসা সেটা আসলে তেমন একটা ভালো চলে না, এক হিসেবে সে বেকার। তাই মন চাইলেও তেমন কিছু চাইতে পারি না তার কাছে। বিয়ের পরই নানান কাজে আমাকে লাগিয়ে দেয়, শুধু ঘর মোছা বাদে। বিয়ের আগে বলেছিল তাদের 2টা কাজের লোক, কিন্তু আমি এসে দেখি একটি কাজের লোক। 12ই ফেব্রুয়ারি কোনো এক কারণে ওই কাজের লোকটিকেও তারা বাদ দিয়ে দেয়। শ্বশুর, শাশুড়ি, ননদ এবং আমার হাজব্যান্ডের যত কাপড় চোপড় আছে সব কিছুই আমাকে ধুতে হয়। এরপর আর কি, ঘর মোছার কাজটাও আমার ঘাড়েই এসে পড়ল। আমি যেই ফ্যামিলির মেয়ে, আমি এসব কাজ কখনোই করিনি।
প্রথম যেদিন আমি ঘর মুছতে যাই তখন আমি ঘর মুছতে পারছিলাম না। তখন আমার হাজব্যান্ড এসে আমার হাত থেকে লাঠিটা নিয়ে দেখাচ্ছিল কিভাবে মোছাতে হয়। ঠিক তখনই আমার ননদ এসে তার হাত থেকে লাঠিটা নিয়ে নিজে মুছতে শুরু করে এবং আমাকে নানান কথা শোনাতে থাকে আমার হাজব্যান্ড এবং শ্বশুর শাশুড়ির সামনে, কিন্তু তারা কেউ কিছু বলছিল না। সেদিন অনেক কষ্ট পেয়েছিলাম তাদের ওই আচরণে। একটা মানুষ নতুন পরিবেশে এসে খাপ খাইতে একটু হলেও সময় লাগে, কিন্তু তারা আমাকে ওই সময়টুকু দেয়নি। তার ঠিক এক সপ্তাহ পর আমাকে সকল কাজ বুঝিয়ে দেওয়া হয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাকে কি কি করতে হবে। আর বলে এটা তো আমারই সংসার, এখন থেকে আমার সব কিছুই করা উচিত। এজন্য প্রায়ই আমার মন খারাপ থাকতো। এসব পরিবেশে মানিয়ে নিতে আমার খুবই কষ্ট হতো। কিছুদিন পর আমার বাবা মা আসে আমাকে নিয়ে যেতে, কিন্তু তারা আমাকে যেতে দেয়নি। উল্লেখ্য যে আমার ননদের শ্বশুরবাড়ি কাছেই। সে সারাদিন সকাল থেকে রাত 11টা পর্যন্ত এ বাড়িতেই পড়ে থাকে। মন চাইলে যায়, মন চাইলে যায় না। মাঝে মাঝে 4-5 দিন ধরে এখানেই পড়ে থাকে। অথচ সে আমাকে বলে ঘন ঘন বাপের বাড়ি যাওয়া নিষেধ, অথচ সেই দিনের পর দিন এখানে পড়ে থাকে। এই বলে তারা আমাকে আর যেতে দিল না। এরপর রমজান মাস চলে আসে। তাদের এইখানে রমজান মাসে মেয়ের বাড়ি থেকে ইফতারি দিতে হয়। আমার বাবা ব্যবসায়ী মানুষ, তাই সময় সুযোগ করে 21শে রমজানে ইফতারি দিতে আসে। আমার বাবা আমার শ্বশুর শাশুড়ি ও হাজব্যান্ডকে আগেই বলে দিয়েছিল যে সে সোমবারে আসবেন, কিন্তু তারা এমন ভাব করেছিল যে তারা কিছুই জানে না। আমার বাবার জন্য তারা ওইরকম কিছুই আয়োজন করেননি, উল্টো তারা এমন ভাব ধরে বসেছিল যে তারা কিছুই জানেন না। আমার বাবা যখন সারাদিন রোজা রেখে ইফতারি দিতে আসেন তখন সে অনেক ক্লান্ত ছিল, তার মুখটা পুরো শুকিয়েছিল। কিন্তু আমার শাশুড়ি তখন বলে ওঠে সে নাকি এই ইফতারি নেবেন না। আমার শাশুড়ি অনেক ঝামেলা করে আমার বাবার সাথে। আমার স্বামী তখনও তার বাবা মাকে কিছুই বললেন না। তখন পরিস্থিতি শান্ত হলে ইফতারের সময় চলে আসে। তখন আমার বাবা এক গ্লাস পানি খেয়ে রোজাটা ভেঙে চলে যায়। আমি আমার বাবাকে ভালো মন্দ কোনো ইফতারি খাওয়াতে পারলাম না। সেদিন আমার নিজেকে খুবই অসহায় মনে হচ্ছিল। মেয়ে হয়ে জন্ম নেওয়াটা যেন পাপ হয়ে দাঁড়িয়েছে আমার বাবা মার জন্য। সেদিন আমার বাবা প্রায় 15,000 টাকার ইফতার এবং 20,000 টাকার মার্কেট করে নিয়ে এসেছিল তাদের জন্য। কিন্তু আমার শাশুড়ির তখনও মন ভরেনি। আমার বাবা প্রায় সেদিন 12 ধরনের ইফতার নিয়ে এসেছিল, কিন্তু ছোলা বুট আনেনি কেন এটা নিয়েও খুঁত ধরে তারা।
এরপর রোজার ঈদে আমি মাত্র 5 দিনের জন্য আমার বাবার বাড়িতে বেড়াতে আসি। আমার হাজব্যান্ড দুদিন থেকে তার বাড়িতে চলে যায়। যাওয়ার পরপরই সে ফোন দিয়ে বলে তার মা অনেক অসুস্থ, আমি কবে যাব। সে নাকি আমাকে ছাড়া থাকতে পারছে না, তার অনেক কষ্ট হয়। আর এদিকে আমার বাবা বলছে আমাকে আর যেতে দিবে না। যেদিন ওই ছেলে নিজে নিজের বউকে সম্মানের সাথে রাখতে পারবে, নিজে ইনকাম করে খাওয়াতে পারবে, আলাদা রাখতে পারবে, সেদিন যেতে দিবে। দরকার পড়লে বেকার ছেলেকে বসে বসে ভাত খাওয়াবে। আর আমি যদি ইচ্ছাকৃতভাবে যেতে চাই তাহলে আমার সাথেও কোনো সম্পর্ক সে রাখবে না, কারণ তার চোখের সামনে তার মেয়ের এত কষ্ট সে সহ্য করতে পারছে না। এই সব কিছু ভেবে ভেবে আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি। আমার আর কিছুই ভাল লাগছে না। দিন দিন পাগল মনে হচ্ছে নিজেকে। আমি যে কী করব আমি নিজেও বুঝতে পারছি না। আমার অসহায় বাবার দিকে তাকালে আমার আর ভালো লাগে না। আর এই স্টোরিটা একটা আপু পাঠিয়েছে। আল্লাহ না করুক এমন শ্বশুর শাশুড়ি ননদ জামাই যেন কারো ভাগ্যে না জোটে।